মিউট হয়ে গেছিল, আগে বলবেন না। আচ্ছা, অনলি রাকিব আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, ভালো আছি ভাইয়া, কি অবস্থা? বিশ্বনাথ দাস দাদা ভাই নতুন আসছে, অসংখ্য ধন্যবাদ। শেখ তাসকিন আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম। গোলাপের পাপড়ি চলে আসছে, অসংখ্য ধন্যবাদ। আপনি আমি শেয়ার ব্লকে আছে, আচ্ছা আচ্ছা, ওকে, সমস্যা নেই। সবাই একটু ট্যাপ ট্যাপ করে দ্রুত করে স্ক্রিন ট্যাপ ট্যাপ করবো, সবাই একটু 10টা করে অ্যাপ্রুভাল গ্রুপে একটু শেয়ার করবো সবাই, এভরিওয়ান সবাই একটু ফাস্ট করব, দ্রুত করব সবাই, ঠিক আছে? ওয়াচিংটা আপ করতে হবে, দ্রুত করে ওয়াচিং বাড়াবো। আমি একটা কমেন্ট ছাড়বো, এখানে সবাই রিপ্লাই কমেন্টস করবেন। আমি যে কমেন্টসটা ছাড়বো অনলি কেউ রিপ্লাই কমেন্টস ছাড়ার জন্য কি কোনো কমেন্টস করবেন না, শুধু আমি যে কমেন্টসটা ছাড়বো এখানে সবাই রিপ্লাই কমেন্টস করবেন। ওয়াচিংটা আপ করবো সবাই, দ্রুত করে 10টা করে গ্রুপ শেয়ার করতে থাকবো, ওয়াচিংটা 200+ হবে। সবাই ট্যাপ ট্যাপ করে ওয়াচিং বাড়াবো, দ্রুত করে স্ক্রিনে ট্যাপ ট্যাপ করবো, ওয়াচিংটা বাড়াবো, সবাই ফাস্ট করব, ঠিক আছে? আমি বাংলাদেশের একটা পতাকা ছাড়া দিয়ে, বাংলাদেশের পতাকা দিয়ে একটা কমেন্টস করছি, হ্যাঁ, ওইখানে সবাই রিপ্লাই কমেন্টস করবেন। সবাই একটু ট্যাপ ট্যাপ করবো, স্ক্রিনে ট্যাপ ট্যাপ করে সবাই একটু 10টা করে গ্রুপ শেয়ার করে দিব। এভরি ওয়ান যারা আছে প্রত্যেকে 10টা করে গ্রুপ শেয়ার করে কমেন্টস করবো সবাই। 10টা করে অ্যাপ্রুভাল গ্রুপে একটু শেয়ার দিব, শেয়ার করব, ফার্স্ট শেয়ার করতে হবে, দ্রুত শেয়ার করতে হবে, দ্রুত শেয়ার করতে হবে, ফার্স্ট শেয়ার করব। শেয়ার হয় নাই, একটা শেয়ারও হয় নাই, এখনও কেউ শেয়ার করেন নাই। দ্রুত করে শেয়ার করবেন যেন ওয়াচিংটা বাড়ে, দ্রুত করে শেয়ার করবেন সবাই। 28 জন ওয়াচিং আছে, যখন 100+ ওয়াচিং হয়ে যায় তখন তাড়াহুড়া করে সবাই শেয়ার করা শুরু করেন। এখন শেয়ার করে কমেন্ট আসেন, আমার নজরে আসবেন। দ্রুত করে সবাই 10টা করে গ্রুপ শেয়ার করব। বাংলাদেশের পতাকা নিচে ঢুকে সবাই নাম মেনশন করে পাশে লিখে দিবেন যে আপু কয়টা করে গ্রুপ শেয়ার করতেছে সবাই।
আচ্ছা দেখি কারা কারা শেয়ার করতেছেন। এখানে আছেন খেলার বিনোদন আছেন, মনিফাস কিচেন আছেন, নবিল রহমান নূর ভাই আছেন, সবাই শেয়ার করে কমেন্টস করেন, দ্রুত শেয়ার করে কমেন্টস করবেন। লুৎফর খান ভাই আছেন, আপু আপনার লাইভে শেয়ার করে চলে আসলাম, অসংখ্য ধন্যবাদ brother, thank you so much. 35 watching, 60-70 হইলে পিন করা শুরু করব, 60-70 হইলে পিন করা শুরু করব, দ্রুত করে ট্যাপ ট্যাপ করবো, 10টা করে অ্যাপ্রুভাল গ্রুপে একটু শেয়ার করব সবাই দ্রুত করে। 36 ওয়াচিং, সবাই বাংলাদেশের পতাকার নিচে কমেন্টস করব, বাংলাদেশের পতাকার নিচে সবাই একটু কমেন্টস করবো, দ্রুত করে শেয়ার করব। আচ্ছা শ্রীকান্ত শোনো দাদা ভাই কেমন আছেন? আপু আলহামদুলিল্লাহ ভালো আছে। বাহারুল ইসলাম ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ফোকাস মোমেন্টস আপু শেয়ার করে যুক্ত হয়েছে, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা নাইম ভাই 10টা গ্রুপে শেয়ার করছে, অসংখ্য ধন্যবাদ ব্রাদার। হ্যাঁ কারা কারা শেয়ার করতেছেন আমাকে একটু কমেন্ট ছাড়বেন, কারা কারা শেয়ার করতেছেন। নাইম ভাইকে পাইলাম, শুধু নাইম ভাই, ওকে ফাইন। নাইম ভাই কমেন্টে থাকবেন, একটু ওয়াচিংটা বাড়াও, আমি আপনাকে পিন করবো। দ্রুত করে ট্যাপ ট্যাপ করবেন, দ্রুত করে ট্যাপ ট্যাপ করবো, ওয়াচিংটা আপ করবো, দ্রুত করে স্ক্রিনে ট্যাপ ট্যাপ করবো, 10টা করে গ্রুপ শেয়ার করে দিব। ওয়াচিং 60-70 হলে পিন করা শুরু করবো, ওয়াচিংটা 60-70 হলে পিন করা শুরু করবো, দ্রুত করে ট্যাপ ট্যাপ করবো। 10টা গ্রুপে শেয়ার করছে only Rakib, thank you so much. আচ্ছা অনলি রাকিব আছে, অনলি রাকিব, নাইম ভাই অনলি রাকিব। দ্রুত করে ট্যাপ ট্যাপ করেন, দ্রুত করে ট্যাপ ট্যাপ করেন। ওয়াচিং 60-70 হইলে পিন করা শুরু করবো, দ্রুত করে ট্যাপ ট্যাপ করে 10টা করে গ্রুপ শেয়ার করে দেবো। এমডি লিটন খন্দকার ভাই একটু গ্রুপ শেয়ার করেন, গ্রুপ শেয়ার করে সবাই কমেন্টস করেন। নবিল নূর ভাই গ্রুপ শেয়ার করেন, শেয়ার করে সবাই কমেন্টস করেন। শেয়ারকারীরা সবার আগে পিন পাবেন, আমার লাইভে শেয়ারকারীরা কিন্তু সবার আগে পিন পায়, শেয়ারকারীরা। লাভ you sister Pinki আপু, লাভ you two. রূপচর্চা ও চুলের যত্ন চলে আসছে শূন্য পকেট। আচ্ছা thank you so much. দেখি কারা কারা শেয়ার করতেছেন একটু কমেন্ট আসেন। নাইম ভাই, নাইম ভাই একটু কমেন্ট আসবেন, নাইম, নাইম ভাই একটু কমেন্ট আসবেন, নাইম ভাই। সবাই ট্যাপ ট্যাপ শেয়ার করেন, 60-70 না হলে কখনো পিন হবে না, 60-70 ওয়াচিং হলে তারপরে পিন হবে। দ্রুত করে স্ক্রিনে ট্যাপ ট্যাপ করে 10টা করে অ্যাপ্রুভাল গ্রুপে একটু শেয়ার করবো সবাই, 10টা করে। শেয়ার হয় নাই, শেয়ার হয় নাই, এখনো শেয়ার হয় নাই। আচ্ছা কমেন্টে আসেন, আমি যাদের নামগুলো বলতেছি একটু কমেন্টে আসবেন। আচ্ছা দ্রুত করে একটু স্ক্রিন ট্যাপ ট্যাপ করবো, ফাস্ট করবো, সবাই একটু দ্রুত করে, দ্রুত করে ওয়াচিং বাড়াবো। আচ্ছা নেট সমস্যা করছিল একটু, সবাই একটু ট্যাপ ট্যাপ করেন, শেয়ার করা শুরু করেন, দ্রুত করে সবাই ট্যাপ ট্যাপ করবো, শেয়ার করবো, দ্রুত করে ট্যাপ ট্যাপ করবো, শেয়ার করবো। এভরিওয়ান যারা আছি প্রত্যেকে স্ক্রিনে ট্যাপ ট্যাপ করবো, শেয়ার করব, দ্রুত করে কমেন্ট ছাড়বো সবাই, দ্রুত করে কমেন্ট ছাড়বো, দ্রুত করে কমেন্ট ছাড়বো। এভরিওয়ান যারা আছি আমরা দ্রুত করে কমেন্ট ছাড়বো সবাই, দ্রুত করে কমেন্ট ছাড়বো। এভরিওয়ান যারা আছি প্রত্যেকে দ্রুত করে কমেন্টগুলো ছেড়ে দেব। রিপ্লাই ঢুকেন সবাই, রিপ্লাই কমেন্টস করবেন। এভরিওয়ান 10টা গ্রুপে শেয়ার করছে Tahera Khatun, thank you so much, thank you so much. 10টা গ্রুপে শেয়ার করছে মাজহারুল ইসলাম ভাই, অসংখ্য ধন্যবাদ। নাইম ভাই, জেসান নাইম 10টা গ্রুপে শেয়ার করছে, এটা দিয়ে আমি শুরু করলাম। দ্রুত করে সবাই এখানে বন্ধু করব, দ্রুত করে এখানে বন্ধু করব। দেখি কয়টা গ্রুপে শেয়ার করছে, দেখি কয়টা গ্রুপে শেয়ার করছে, দেখি কয়টা গ্রুপে শেয়ার করছে, কয়টা গ্রুপে। প্রত্যেকে বন্ধু করবেন, দ্রুত পিনে যেতে হবে, ফার্স্ট পিনে বন্ধু করতে হবে।
একটাও না। দেখি যারা যারা শেয়ার করবেন তাদের শেয়ারগুলো শো করবে, যারা যারা শেয়ার করবেন তাদের শেয়ারগুলো এখানে শো করবে। জিসান ভাই, জিসান ভাই একটা গ্রুপেও শেয়ার করেন নাই, আমি আপনাকে বলে দিলাম অন লাইভে। নেক্সট কমেন্টে আসবেন, অনলি শেয়ারকারীরা দ্রুত কমেন্ট আসবেন, অনলি শেয়ারকারীরা এখানে আসেন। আমি যেটা বলি লাইভে সেটাই করি। আমি বলি যে শেয়ারকারীদের সবার আগে পিন দিব, আমি শেয়ারকারীদেরই সবার আগে পিন দিই, ইভেন স্টার সেন্ডারদেরকেও দেওয়া হয় না, আগে শেয়ারকারীরা পিন পান। এখানে বন্ধু করবেন, দেখি তাহেরা খাতুন 10টা গ্রুপে শেয়ার করছে তাহেরা খাতুন, দেখি দ্রুত করে বন্ধু করবেন ফার্স্ট।